আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। আইসিটি বিষয়ের এই যেখানে একটি লম্বা সমীকরণ আছে, এটা সরল করে এবিসি হবে কিভাবে, এটা প্রমাণ করে দেখাতে হবে। তো আমরা একটা কাজ করতে পারি, এই দুটো গুণ করলে অঙ্কটা অনেক বড় হয়ে যাবে। তাই আমরা এই বাম দিকের এই যে ব্র্যাকেটের অংশের মধ্যে এখানে এ আছে, এখানে এ আছে, এখানে এ আছে, তিনটা অংশ থেকে যদি এ কমন নিই তাহলে আমাদের এখানে এই সমীকরণের মাত্রা ছোট হবে। লক্ষ্য করি কিভাবে সহজ হবে করা। আমরা যদি এ কমন নিই, এই অংশ থেকে যদি এ কমন নিই তাহলে কি হয়, এখানে 1 থাকে, এখানে বিসি থাকে, এখানে বিসি not থাকে। ভালো করে লক্ষ্য করি, এখানে ছিল এ, এখানে ছিল এ, এখানে ছিল এ, এখানে এ চলে আসলে 1 থাকে, এখানে এটা চলে আসলে বিসি থাকে, এখানে এটা চলে আসলে বিসি not থাকে। এখন ওয়ানের সাথে যাই যোগ করি ফলাফল 1 হয় বুলিয়ান অ্যালজেব্রা, কারণ এইগুলোর মান যদি আমি 0 বা 1 যাই ধরি না কেন তার সাথে 1 যোগ করলে 1ই হবে। আমি আবারও বলছি, লক্ষ্য করি, ওয়ানের সাথে যাই যোগ করি বুলিয়ান অ্যালজেব্রায় ফলাফল 1 হবে, সেই জন্য এইটার মান 1। আচ্ছা, এইটুকু আমরা রেখে দিই, এটুকু লিখে লিখে রাখলাম, যা আছে লিখে রেখে দিলাম। এবার পরের লাইনে এ ইন্টু এটার মান 1, এটা পাশে রেখে দিলাম। এবার এই যে লক্ষ্য করি, এই যে এখানে আমি 1 প্লাস এ সমান 1, 1 প্লাস এবিসি সমান 1, 1 প্লাস সামথিং সমান 1, ওয়ানের সাথে যা যোগ করি ফলাফল 1 হবে, বিষয়টি খেয়াল রাখবো। এবার এ কে 1 দ্বারা গুণ করলে এ, আর এটা এখানে রেখে দিলাম। এখন আমরা এই ব্র্যাকেট তুলে দিয়ে এটাকে এইটার সাথে গুণ করবো। এটা যদি প্রথমে এটার সাথে গুণ করি তাহলে A into A not C হয়, এটা হয়, প্লাস এটাকে যদি এটার সাথে গুণ করি তাহলে এ বি সি হয়। আবার বলছি, এটার সাথে এটা গুণ করে এটা পেলাম, এটার সাথে এটা গুণ করে এটা পেলাম। এখন এইখানে লক্ষ্য করে দেখতে পাই A into A not not সমান কিন্তু 0, এ ইন্টু এ not সমান যেহেতু 0, সেজন্য আমরা এই জিরোকে সি দিয়ে গুণ করলে 0 হবে, প্লাস এবিসি। আবার বলছি, লক্ষ্য করি যে এ ইন্টু এ not সমান 0 এন্ড অপারেশনের ক্ষেত্রে, সেজন্য এ ইন্টু এ not সমান 0 লিখেছি, সি রেখে দিয়েছি। জিরোকে সি দিয়ে গুণ করলে 0 হয়, আর তাকে এটা দিয়ে যোগ করলে এটাই হয়। আবার বলছি, জিরোকে সি দিয়ে গুণ করলে 0 হয়, তাকে জিরোর সাথে এটা যোগ করলে এই এবিসি হয়। এই যে মিলে গেছে তো, এবিসি এবিসি, ডান পক্ষ এবং বাম পক্ষ দুটো সমান সমান হয়েছে, মিলছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। আর এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।